মূলত যুদ্ধের পরিস্থিতি তৈরি হয়েছিল আরও কয়েক মাস আগে থেকেই। পঁচিশে মার্চ ঢাকায় পাকিস্তান বাহিনী গণহত্যা চালানোর পরপরই প্রায় এক কোটি শরণার্থী সীমান্ত পেরিয়ে ভারতে আশ্রয় নেয়। প্রকৃতপক্ষে তখন থেকেই ভারত পরোক্ষভাবে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সাথে জড়িয়ে পড়ে। যদিও সতেরোই এপ্রিল বাংলাদেশের অস্থায়ী সরকার ভারতের স্বীকৃতি চেয়ে চিঠি দিয়েছিল, কিন্তু কৌশলগত কারণে ভারত তখন সাবধানী ছিল। ভারত সরকার বাংলাদেশের অস্থায়ী সরকারকে তাদের মাটিতে কাজ করার সুযোগ দেয় এবং মুক্তিবাহিনীর সদস্যদের প্রশিক্ষণ ও অস্ত্র সহায়তা প্রদান করে। এরই মধ্যে পাকিস্তানি বাহিনীর গণহত্যার বিষয়টি বিশ্ববাসীকে বোঝাতে ভারতের প্রধানমন্ত্রী IndiraGandhi জুন মাস থেকে বিভিন্ন দেশ সফর শুরু করেন। তিনি বিশ্ব নেতাদের বোঝান যে পাকিস্তান কিভাবে গণহত্যা চালাচ্ছে এবং এর ফলে ভারত কিভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। এই সফরগুলোর মাধ্যমে IndiraGandhi পূর্ব পাকিস্তানে সামরিক হস্তক্ষেপের ভিত্তি প্রস্তুত করেন। চব্বিশে মে ভারতের লোকসভায় তিনি স্পষ্টভাবে বলেন, যাকে পাকিস্তানের অভ্যন্তরীণ সমস্যা বলা হচ্ছে তা এখন ভারতেরও অভ্যন্তরীণ সমস্যা হয়ে দাঁড়িয়েছে।